বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে, যদি উপাচার্যের কথা বলেন বা নির্বাচন সংশ্লিষ্ট যারা আছেন, নির্বাচন কমিশন আছেন, তাদেরকে আসলে অনেকটা উদ্ভ্রান্ত মনে হচ্ছে। বিশেষ করে উপাচার্যের তিনি মানে কাজগুলো যে সঠিকভাবে হচ্ছে না, তার পরিকল্পনা যে সঠিক ছিল না, পরিকল্পনা অনুযায়ী কাজগুলো আগাচ্ছে না, সেটা কিন্তু কথাবার্তায় খুবই পরিষ্কার। এবং আপনারা দেখবেন যে গতকালও কিন্তু ভোট গণনা মানে স্থগিতের চেষ্টা হয়েছে, নির্বাচন কমিশনের একজন সদস্য পদত্যাগ
একজন নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন।
করেছেন এবং তিনি সুস্পষ্টভাবে ব্যক্তিগত কোনো কারণ দেখিয়ে না, নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে তিনি পদত্যাগ করেছেন। এটি একটা অস্বাভাবিক ঘটনা। এবং তিনি পদত্যাগ করলেন কখন? নির্বাচন হয়ে যাওয়ার একদিন পরে। অর্থাৎ এটাও কিন্তু অস্বাভাবিক ঘটনা যে নির্বাচন যখন হলো, ধরুন কিছু ছাত্র সংগঠন কয়েকটি,
পুরো প্রক্রিয়াটার মধ্যে একটা গলদ।
পুরো প্রক্রিয়ার মধ্যে একটি গলদ আছে।